মানে বেশি কিছু বলবো না,
এটা হচ্ছে আমাদের পরে
মানে ভিডিওর হিস্ট্রিটা তোমাদের কাছে আমি জানতে চাচ্ছি, মানে কতদিন দিয়ে কি ভিডিও করছো?
ভিডিও। আমি ওটা সাড়ে
হ্যাঁ, ওটাই লাইফস্টাইল।
ওটা হচ্ছে আমাদের ওদিকে 3.5
লাইফ না বললাম।
না না না, একদম।
বছর হয়ে গেছে আমার। মানে আমি তখন একা ওদিকে বানাতাম, তমলুকের দিকে অঞ্জনা বানাতো আর জিদ্দা বানাতো, জিদ্দা এই তিনজন ওদিকে চলছিল।
আচ্ছা জিদ্দা, হ্যাঁ বুঝতে পারছি।
তখন ওই 15K 5K 20K সবাই হয়ে গেছে। তখন আমি অঞ্জনাকে চিনতাম, টুকটাক চিনতাম না, ওই জাস্ট ভিডিও আসে এরকম।
আচ্ছা
তারপর এর সাথে আমরা 1 বছর হলো আমি ভিডিও বানাচ্ছি, আর এখন মানুষ ভালোবাসা দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ চলছে। হ্যাঁ, তো এখন তোমরা আগের থেকে মানে কিরকম মানে কোয়ালিটি মানে কোয়ালিফিকেশন পাচ্ছ তোমরা?
মানে এখন মেন কথা হচ্ছে ইমপ্রুভমেন্টটা দিয়ে যেটা বুঝে গেছি ভাই, এখানে ইমপ্রুভমেন্ট করতে হবে।
আচ্ছা,
যেটা ছিল মাঝে মাঝে নিজে চেঞ্জ করতে হয়। আগে ব্লগ করতাম, আবার কন্টেন্ট এলাম, কমেডি বানাচ্ছি, সব রকম বানাচ্ছি,
মানে সব রকম, তাই তো?
স্টোরি কমেডি মিলিয়ে হচ্ছে ভ্লগ হচ্ছে,
স্টোরি আর কমেডি। এখন এটা একটু বেশি করি,
একদম।
বেশি ফোকাস।
মানুষ ওটাতে বেশি ভালোবাসা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি আসা মাত্র বললে দাদা স্টোরি ভালো লাগে, এ হলো স্টোরি ভালো লাগে
আর আমাদেরও সবাই গেলে স্টোরি ভালো লাগে, মায়া ভালো লাগে,
দাদা।
মায়া মায়া,
মায়া মায়া
সবাই।
আমরাও কিন্তু সেই তোমাদের মায়াতেই পড়ে গেছি, মানে এতটাই ভিডিওটা ভালো লাগছে তোমাদের,
মায়াটা ম্যাক্সিমাম
আমাদের নিজের নিজের পুরো নিজের মানে আমি না, মানে এর সব থেকে গুরুত্ব মানে ক্রেডিট ওই গল্পগুলো বেশি ভাবে।
আমি এরকমই বলি, মায়াটা তোমরা গোটা হিস্ট্রি খুঁজে আমাকে একটা খুঁজে দাও যে এইটা কারো কপি করে। এত বড় চ্যালেঞ্জ করলাম, তুমি গোটা হিন্দি মুভি, বাংলা মুভি, যে মুভি দেখো তাই এরকম টাইপের কোথাও কনসেপ্ট নিয়ে জায়গায় দেখিয়ে দাও। এটা পুরো হঠাৎ মাথায় এসছে, কি মাথায় এসছে একে শুনিয়েছি,
যখন মাথায় আসে তখন মানে আলাদা রকম রিয়াকশন। দুপুরে সবাই ঘুমাচ্ছি, আমি ভাইটাই ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে বুশ করে দিয়েছে, বুশ করে আমি গল্প লিখছি, সারা রাত মতো লিখেছে বসে বসে।
একে তুলিয়েছি যে আমি লিখে নিয়েছি, বাস লিখছি রাতে দুপুরে দুপুরে
তারপরে দুপুরে তারপরে ভাই ঘুমিয়েছে, ভাইকে ডাকছে, উঠ উঠ উঠ, আমি কন্টেন্ট লিখছি।
একে উঠাইছি, শুনাইছি, বলে হেভি লাগছে।
মানে স্ট্রাগলটা তোমাদের জোর করে করতে হয়েছে, মানে একদম মানে জোর স্ট্রাগল করতে হয়েছে।
আমি একে প্রচুর মানে মানে বললাম না, একে প্রচুর খেঁচা, একমাত্র আমাদের রাগারাগি হয় ভিডিওর জন্য।
ভিডিওটা কেন হবে নি? কারণ মানে যে কোনো মানুষের ইমোশনাল পার্টটা কি সহজে আসে? চোখে কি জল সহজে আসে?
না না, অবশ্যই।
এটা এটা বুঝতে পারি না, না আদর কাঁদতে হবে, মানে এমনি একটা কথা কাঁদা যায়।
না দেখো এটা রিলেটিভ তুমি বলো তো, এই যে ইমোশনটা প্রপার আসে বলে তো তোমার এত ভালো লাগে, কানেক্ট করে কিনা
মায়াতে লাস্টে মানে এত জোর করে কাঁদতে হয়েছে।
হ্যাঁ, ওটার জন্য আরো আমাদের আরো বেটার ভালো লাগছে।
এইটাই আমি এটাই আগে বুঝতে পারিনি। মানুষ কানেক্ট কখন করবে যে আমাকে যতটা পারবো আমরা বেস্ট দিতে হবে।
একদম
চোখে যদি জলটা না আসতো, ওই যে কেঁদে ফেলতো, ওই ফিলটাকে আসতো, ওই জন্য নর্মাল বলতো তোমাকে আমি খুঁজছি, কেঁদে ফেলছে বলেই তো বেশি ভালো লাগছে মানুষের, যার জন্য আমি খেঁচা যে জল আনতেই হবে, ওই যে খেঁচি দেবো, বকে দেবো, চোখে জল চলে আসবে।
একদম।
আর এই জন্য মাঝে বকতে হয়।
আচ্ছা,
মানে বকে যেমন, তারপরে
এই তো আমরা যে ভিডিও বানাই,
মানে তোমার অনেক মেহনত করতে হয়েছে তোমাদের এই ভিডিও পেছনে।
প্রচুর বকা খাই আমি, খাওয়ার পরে যখন সাকসেস পাই তখন মনে হয় ঠিকই আছে।
প্রচুর বকছে, ভালো লাগে। ও বলে না না বকছে ঠিক করছে। আমি ওকে বলি দেখ বকছিলাম বলে চোখে জল আসছে বলে এত মানুষের কমেন্ট আসছে, দিদি তুমি ইমোশন করে দিলে পুরো।
একদম।
এই আমরা ভিডিও বানাই, আমরা ভিডিও বানাই সত্যি,
কাঁদতে হয় সবার।
কিন্তু শ্যামপুর মানে শ্যামপুরবাসীর কিন্তু মানুষজনরা কিন্তু তোমাদেরকে অনেক ভালোবাসে।
সেটা তো এসে জানতে পারলাম যে এত ভালোবাসে বলে,
হ্যাঁ
আগে জানতাম না যে এত মানুষ আমাদেরকে ভালোবাসে।
সত্যি কথা।
ঠিক আছে, এইরকম করেই আমাদেরকে আরো ভিডিও ভালো ভালো শেয়ার করো।
তারপর স্টোরি এখন যা ভাবা আছে না, শুধু আমার ক্যামেরা করার লোক নেই, সিরিয়াসলি বলছি, আমার ভাই করে, ভাই ডিউটি কাজ করে, সে একটা নার্সিংহোমে কাজ করে, নিজের ভাই। এবার এই নিয়ে সেই ক্যামেরা করে দিত, এবার তার এবার কাজ চাপ বেড়ে জন্য করা হয় না, এই জন্য আমার রিসেন্ট কোনো শ্যুট নেই। দেখবে ক্যামেরার জন্য টাইম পাচ্ছি, কন্টেন্ট এখনো লেখা আছে, যা গল্পগুলো গ্যারেন্টি ভালো লাগে। তারপর রিসেন্ট একটা স্টোরি আসতে চলেছে মারাত্মক, মানে ইউনিক, আজ অবধি বানায়নি।
এই ভিডিওতে কিন্তু কমেন্ট করে বলবে এই দাদা দিদিকে তোমাদের কেমন লাগে, ঠিক আছে।
তো গাইস ভিডিও দেখতে দেখতে তোমরা বোর্ডিং হচ্ছিলে যেটার জন্য, সেইটা কিন্তু অলরেডি আমার কাছে চলে এসেছে, সেই নাগপুর ফেমাস YoAmrit চা। সত্যি কথা গাইস, এই শীতকালের সন্ধ্যায় এই অমৃত চায়ের সাথে কিন্তু পকোড়াটা বেশ জবরদস্ত ছিল। তো গাইস আজকে কিন্তু আমি তোমাদেরকে যেই ভিডিওটা শেয়ার করলাম, প্রথম পার্টের ভিডিও তোমাদেরকে অলরেডি আগেই শেয়ার করে দিয়েছি, আর সেকেন্ড পার্টেও তো তোমাদেরকে আমি অনেক কিছু ভিডিও ফুটেজ দিয়েছি, মানে ইভিনিংয়ে যা কিছু হয়েছে, কার কার সাথে আলাপ পরিচয় হলো, ক্যাফে কার মানে কেক কাটা থেকে শুরু করে কিন্তু অনেক ধরনের ভিডিও শেয়ার করেছি। এবার কিন্তু চলে এসেছি সেই Bindas cafe and রেস্টুরেন্টের কিন্তু স্পেশাল কিছু খাবার ট্রাই করতে আর সেটা রিভিউ দিতে। আর সাথে কিন্তু আমি থাকছি আর তোমাদের প্রিয় ক্রেজিদা আর প্রীতিদি থাকছে। চলো খাবারগুলো টেস্ট করা যাক। আজকে কিন্তু আমার দিকে দিয়েছিল এরকম রেশমি কাবাব, তা আবার কি ডিমের ব্যাটারে ডুবিয়ে কিন্তু রেশমি কাবাবটা দিয়েছিল। আর এখানে ছিল ড্রাই চিলি চিকেন, পেঁয়াজ পাতা থেকে শুরু করে ভালো করে ডেকোরেশন করেছিল। আর সাথে কিন্তু ছিল mix chowmein, biryani, momo, momo soup থেকে শুরু করে নানা রকম কিন্তু আইটেম আমার দিকে দিয়েছিল। তো মোমো যেহেতু সবার প্রিয়, সেই জন্য মোমো আইটেম দিয়েই কিন্তু আমাদের আজকের রাতের খাবার কিন্তু শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই, মোমো কিন্তু এখানকার খুব স্পেশাল, অনেক রকমের কিন্তু মোমো পাওয়া যায়, তোমরা মন করলে এখানে ট্রাই করতে পারো। পিতে দিয়ে আর কেজিদার কিন্তু রিয়াকশানটা মোমো থেকে বেশ ভালোই এসেছে। আর চলো এবার কিন্তু আমার পালা, আমার কাছে চলে এসেছে এরকম এক প্লেট মোমো। গাইস দেখো, মোমোতেও কিন্তু ভালোভাবে ডেকোরেশন করা আছে, আর মোমোর স্টাফিংটাও কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু কোটিংটা পাতলা হলো, মোমোর টেস্ট কিন্তু অসাধারণ লেভেলে ছিল। নেক্সট আইটেম কিন্তু এবার চলে এসেছে একটি জনপ্রিয় স্ট্রিট ফুডের মধ্যে কিন্তু স্পেশাল আর স্পাইসি আইটেম হচ্ছে আমাদের ড্রাই চিলি চিকেন, যেটা কিন্তু অলরেডি আমার হাতে চলে এসেছে। গাইস এরকম 6 থেকে 7 পিস কিন্তু ড্রাই চিলি চিকেন দিয়েছিল, ক্যাপসিকাম থেকে শুরু করে পেঁয়াজ, আর এখানে কিন্তু পেঁয়াজ পাতাটা কিন্তু সমস্ত খাবারের উপরে কিন্তু মানে ডেকোরেশন করা হয়। সত্যি কথা বলতে গাইস, এখানে কিন্তু খাবারের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, যাচাই করারও কোনো সন্দেহ নেই। এখানে কিন্তু টেস্ট অসম্ভব লেভেলে সুন্দর। ফ্যামিলি আর বন্ধুবান্ধব নিয়ে কিন্তু এখনই আসতে পারো আমাদের সেই প্রিয় অমৃত চা আর Binddas cafe তে। এখানে পৃথ্বীশদা যা যা আইটেম আয়োজন করেছে গাইস, সত্যি কথা বলতে তুলনা হয় না সত্যি। তারপরে কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের কাছে সেই ডিমের ব্যাটারে চুবানো এরকম এক হাত সাইজের কি চিকেন রেশমি কাবাব, এরকম সাদা ধবধবে কাবাবটা এরকম গ্রিন স্যালাডে চুবিয়ে দেখো এখানে কিন্তু কেজিটাই প্রথমে ট্রাই করছে। আর প্রীতিদের রিয়াকশান দেখো গাইস, সিরিয়াস কথা বলতে এটাও কিন্তু বেশ ওনাদের ভালোই লেগেছিলো। আর সত্যি কথা বলতে এখানে প্রত্যেকটা খাবার কিন্তু যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু তৈরি করা হয়। চলো এবার আমি ট্রাই করি আমার কেমন লেগেছে সেটা তোমাদেরকে বলবো। প্রথমে একটু হালকা করে খাওয়া যাক, মানে সসে না চুবিয়ে প্রথম বাইট দিয়েছি। গাইস আমি তো পুরো ফিদা ছাড়িয়ে গেছি এর মধ্যে। আর কাবাবটাকে যখনই এই গ্রিন চাটনির মধ্যে ডুবিয়ে পুরো এক গালে মুখের মধ্যে পুড়ে দিলাম, ও হো গাইস, সত্যি কথা বলতে কোনো জবাব হয় না, অসম্ভব। আর তারপরে কিন্তু থার্ড নম্বর বা ফোর্থ নম্বর আইটেম কিন্তু চলে এসেছে আমাদের সেই সবার প্রিয় আইটেম বিরিয়ানি, যেটা আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। আর সাথে যদি লেগ পিস হয় তাহলে তার কিছু বলার নেই। প্রথমে আর কেজিদার প্রীতিদের কিন্তু রিয়াকশানটা আমি চেক, কেজিদাদের রিয়াকশান দেখে কিন্তু বুঝে গেছি আমরা যে ওখানে কিন্তু বিরিয়ানিটা বেশ ভালোই ছিল। চলো এবার আমি ট্রাই করি। এরকম রঙিন কিন্তু ভালো নাফিস চালের কিন্তু রাইস আছে, যেটা কিনা ঝর্ণার মতো এরকম ঝরছে। আর সাথে এটা কি বলতো, এরকম 150 থেকে 200 গ্রামের লেগ পিস, আর সাথে আছে এরকম বড় জাম্বু সাইজের আলু, সেটাও কি এরকম তুলোর মতো সফট। সত্যি কথা গাইস, এরকম তোমরা না খেলে কেউ কল্পনা করতে পারবে না যে কতটা পরিমাণের সুন্দর হতে পারে এই বিরিয়ানিটা। তবে একটা জিনিস কি, যেটা কেজিদাও আমাকে বললো আর আমিও বললাম যে বিরিয়ানিটা গরম হলে আরও একটু বেটার লাগতো। ভুলটা আমাদেরই, কারণ আমরা অনেকগুলো খাবারের ভিডিও শ্যুট করতে করতে এরকম পজিশানে পড়ে গেছি, সেই জন্য একটু ঠান্ডা খাবারটা খেতে হয়েছে। চলো প্রথম বাইটটা নেওয়া যাক। গাইস প্রথম বাইট তো জাস্ট অসাধারণ, মানে আমার সত্যি কথা বলতে বলার মতো কিছু নেই, শুধু খাই আর খাই। দেখো গাইস, এরকম বড় সাইজের লেগ পিস আর চিকেনের কোয়ালিটি দেখো, এরকম পিঙ্কিশ চিকেন।
একই সাথে কিন্তু আমি আর কেজিদা কিন্তু বিরিয়ানি খাওয়া শুরু করেছি। আমি আছি এরকম এই যে সাথে বিরিয়ানি দেখতে পাচ্ছ, কেজিদা আর আমি দুজনে কিন্তু একসাথে খাচ্ছি আজকে।
ওর চা হচ্ছে ফেভারিট, চাউমিন ওর ফেভারিট। চাউমিন ভালো হয়েছে, দারুণ।
এখানকার মধ্যে চায়ের পরে কিন্তু এইটা, তাই তো?
চা চা বেস্ট। তারপর মোমো, মোমো
চা মোমোটাও কিন্তু ভালো ছিল। আর তারপরে কি বলছো, জাজ করছো এইটা?
চাও চাও।
ড্রাই চিলি চিকেনটাও দারুণ লাগছে। শেষ প্লেট শেষ। এবার কি বিরিয়ানিটা আরো ভালো হতো একটু, আমাদের যেহেতু অনেক ভিডিও হচ্ছে মানে তো জানো টাইম লাগে, নাহলে ভালো।
মিক্স চাউমিন, এরকম পেঁয়াজ পাতা থেকে শুরু করে কিন্তু চিকেনের গার্নিশ মানে অসম্ভব লেভেলে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছ কোয়ালিটিটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু টেস্টটা তোমাদেরকে বলছি, চলো। বাহ, মোমো স্যুপ আছে এখানে, এটা কিন্তু খেতে আমাদের মনে নেই, ঠিক আছে? এটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম ভালো লেভেলের কিন্তু আছে মোমো স্যুপটা। চিকেন কিন্তু আমি দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কিমা করে দিয়েছে, ঠিক আছে? চলো টেস্ট করা যাক।
আর দুটো দে না, আর নেই।
না, গরম হলে আরো বেটার হতো। তো গাইস বিদায় বেলায় সত্যি কথা বলতে মানে এখনের মতো মানে আজকের মতো আমরা এই পৃথ্বীশদার যে Bindas cafe and restaurant থেকে মানে বিদায় নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এই বিদায়
আবার পরবর্তীকালে তোমাদের সাথে আবার ভিডিও হবে।
আবার দেখা হবে।
আর এই মানে কেজিদা আর প্রীতির জন্যে, ঠিক আছে, সত্যি কথা বলতে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, ঠিক আছে? আমার তো বেশ ভালোই লেগেছে।
Thank you.
প্রীতি, যার সময় কিছু বলে যাও। আচ্ছা আচ্ছা, প্রীতি এখন মানে খাওয়ায় ব্যস্ত আছে।
খাওয়া ব্যস্ত।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে কিন্তু বলিও।